আজকে আমরা যাচ্ছি বারুইপুর গোবিন্দপুরের একটি বাগান বাড়িতে। আসলে আমাদের কলেজ ইউনিয়ন গ্রুপ থেকে এই বনভোজনটির আয়োজন করা হয়েছে। সকালবেলা খুব এক্সাইটমেন্টের সাথে চা বিস্কুট খেয়ে পৌঁছে যাই করুণাময়ী মেট্রো স্টেশনে।
Thank you.
So guys, আজকে দেখা যাচ্ছে পুরো স্টেশন খালি একদম একদম সকাল সকাল। হ্যাঁ, কারণ এত সকালে বেরোনোটাই লোকের মুশকিল হয়ে যাচ্ছে। প্রচণ্ড কুয়াশা পড়েছে গাইস, প্রচণ্ড। আর এইদিকে যে বাস স্টপটা রয়েছে, এইদিকে তোমার রয়েছে বই মেলা, ঠিক আছে? বই মেলা হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ বই মেলার যত হচ্ছে গিয়ে দোকানপাট বসেছে। আর এইদিকে রয়েছে বাস স্ট্যান্ড, অনেক বড় বাস স্ট্যান্ডটা। আর জায়গাটা তো গাইস চিনতেই পেরেছো, করুণাময়ী, মানে যারা থাকো এইসব জায়গায় তারা অবশ্যই চিনবে। আর এখন মেট্রোর জন্য অপেক্ষা করছি। আর তোমার মেট্রো খুবই তাড়াতাড়ি চলে আসবে, কারণ এখন প্রত্যেক কুড়ি মিনিট পর পর মেট্রো থাকে। বারোটা সাতটা তেইশে মেট্রো আছে, আর এখন সাতটা দশ বাজে, মানে আমাকে এখনো দশ পনেরো মিনিট বসে থাকতে হবে। ওই যে দেখতে পাচ্ছ ওই পাশ দিয়ে একটা মেট্রো যাচ্ছে। তো যাই হোক, দেখি ওয়েট করি। সো গাইস চলে আসলাম। মোটামুটি ষোলো মিনিটের মধ্যে করুণাময়ী থেকে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। সবার দ্বারা তো সব জিনিস হয় না, যাই হোক সেটা একটা ব্যাপার না। আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি গাইস। এখন কলেজের ফ্রেন্ডগুলো আসবে, আর দেখা যাক সামনে কত দূর যাওয়া যায়। এটাই। আরে এ হচ্ছে আমাদের কলেজের সব থেকে মোস্ট অ্যাফোর্ডেবল প্লে বয়, সস্তার প্লে বয় আর কি।
তুই কাতে রে?
ডাকলাম কত, হাত দেখালাম, দেখতে পেলি না।
আরে আমি খেয়াল করিনি। আচ্ছা
ভিডিও করছিলি, ডাকলাম কত, হাত দেখালাম এমনি এমনি করে, দেখতে পাস না।
আমি খেয়ালই করিনি, আমি বললাম যে একা একা আর ভালো লাগছে না।
তোকে
একটা ফ্রেন্ড গাইস কলেজের, হ্যাঁ পিওর। রাস্তায় বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে পৌঁছে গেলাম কলেজ ক্যাম্পাসের সামনে।
প্রায় সাড়ে চারটে।
এই যে গাইস আমাদের সাথে রয়েছে আমাদের গোপাল দা, হাই বলে দাও।
আমরা একটু পরে ফোন করতে পারতিস। হাই,
এই যে আরো দাদারা রয়েছে, ঠিক আছে। এই যে আর এখন হচ্ছে গিয়ে চা খাওয়ার পর্ব মনে হয় চালু হবে, ওদিকে হচ্ছে রেডি
টাকা কমপ্লিট, বাস উঠবো আমরা এখন।
কমপ্লিট। আমরা বাদ পড়ে গেলাম। তাহলে গাড়ি কটার সময় আসবে?
গাড়ি চলে এসছে তো, রেডি গাড়ি।
গাড়ি চলে এসে ছাড়বে কটায়?
তোরা আসলে, তোরা সবাই আসলে ঢুকিয়ে দেবো গাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আমরা চলে এসে আটটার সময় আসতে বলছে, এখন সাড়ে আটটা বাজে, দেখা যাক। সো গাইস এখন আমরা চলে যাচ্ছি কলেজের ভিতরে। এটা হচ্ছে আমাদের গেট, ঠিক আছে। আরো রয়েছে ভিতরে অনেকে, প্লাস আমাদের বাসও চলে এসেছে। তো এখন দেখি কি বাস এসেছে। আমি তো ভাবছি যে লরি এলে সব থেকে ভালো হবে, কি বলিস?
হ্যাঁ ভাই একদম।
তো এখন ভিতরে যাচ্ছি, বাস কোথায় আসছে তো জানি না, চলো ভিতরে গিয়েই দেখা যাক। সো দেখতে পাচ্ছ বাস চলে এসেছে, হাওড়ার বাস, এদিকে বলছিল ভলভোর বাস, নাথিং। সো গাইস দেখতে পাচ্ছ দুটো গাড়ি চলে এসেছে, একটা এই একটা ওই, একটা সামনেই ব্যানার যাচ্ছে, কাজ বাজ চলছে, ঠিক আছে। আমাদের রূপম এটা বাজছে। Proud of you my son. এই যে ব্যানার, হ্যাঁ এই যে ভূত।
শোন, কেউ আমাকে ভূত বলবে না, ওকে?
আমি কোন বাসটা যাব তাই ভাবছি, আমরা এই আমি এইটা আমরা এইটাই যাব, এইটা সামনে যাবে, এটা পিছনে যাবে। আর এদিকে সব দাদারা রয়েছে, কাজ বাজ চলছে। একটু ভাই চলে এসেছে যদিও, মানে তোমার পিকনিক পিকনিক একটু ভাই এসছে। যাই হোক, আমাদের ক্যাম্পাসটা কিন্তু গাইস অনেকটা বড়, অনেকটা বড়, মতলব আশেপাশে কয়েকটা কলেজের থেকে এই ক্যাম্পাসটা অনেকটা বড়। আর ব্যাপারটা হচ্ছে কি, এই দিকটা পুরোটা মাঠ, হ্যাঁ, আর ওই দিকে আমাদের কলেজ। হুম, তো এবার দেখি আরো অনেকে আসবে। সাড়ে আটটার সময় আমাদের আসতে বলেছিল, সাড়ে নটার সময় বাস ছাড়বে বলছে, আর দেখি কটার সময় ছাড়ে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস দুটি বারুইপুরের উদ্দেশ্যে রওনা দিল। বাসের মধ্যে নাচাগানা করতে করতে কখন যে দু ঘন্টার পথ পেরিয়ে গেলাম মনেই হলো না। সো গাইস আমরা প্রায় চলে এসেছি, সামনেই কেবল বাস থেকে নামলাম।
দাদা হ্যাঁ।
একদম।
সো গাইস দেখতে পাচ্ছ এই বাড়িটা হচ্ছে গিয়ে বা এইটা আমাদের বুক করা হয়েছে। এই হচ্ছে গিয়ে পুরো পুরো বাড়িটা আজকে দিনের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভিলা বা বাংলো বাড়ি টাইপের বলে না, ওইটা। আর এখন গাইস ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে টিফিনে কি দেবে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার কথা হবে। সো গাইস আমরা এখন এই বাড়িটায় চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে তোমার একটা কি বলে এই বাগান বাড়ি। তা এখানে এসে কেবল আমরা এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমার একটু টিফিন খাবার খেয়ে নিলাম। লুচি ছিল আর আলুর দম ফম ছিল। আর এরপরে হচ্ছে গিয়ে এটা আমরা এখন এই বাড়িটার ছাদে আছি, আর নিচে সবাই খেলাধুলা করছে, গান টান চলছে, নাচ টাচ করছে। যাই হোক, আমরা একটু সামনের দিকে দেখিয়ে দেবো মাঠের দিকে। তো এইটা হচ্ছে গিয়ে মাঠ, মানে বাড়ির সামনে, এটা তিনতলা আর কি। এই যে যে যার মতো খেলাধুলা করছে, ঠিক আছে, খেলাধুলা চলছে, এদিকে ফটো মটো তুলছে, সেটা কথা না। ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আর ওইদিকে খাওয়া দাওয়া নাচ গান হচ্ছে। এই অবশ্য একদম পুরো গাইস এটা হচ্ছে কি পুরো গ্রাম্য পরিবেশ, ঠিক আছে। তো এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে এমনি আবহাওয়াটা খুবই ভালো এখানকার। নাচ গান ছাড়াও এখানে মেয়েদের জন্য মিউজিক্যাল চেয়ার সহ আরও বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। ছেলেদের জন্য ছিল ক্রিকেট, র্যাকেট, ক্যারাম বোর্ড ইত্যাদি। আমরা কিছুক্ষণ র্যাকেট খেলার পরে শুরু করলাম ক্যারাম বোর্ড খেলা। এরই মধ্যে দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়ার সময় চলে আসলো। স্যার খাওয়া দাওয়া তো শুরু করে দেন, একটা রিভিউ দেবেন না?
অসাধারণ।
অসাধারণ। খাওয়া দাওয়া শেষ, ভাইয়েরও খাওয়া দাওয়া শেষ। ভাই খাওয়া দাওয়া হলো না, আরেকবার বসবি? হয়ে গেছে, আরেকবার বস, পেটটা ভয়ের কথা না। একটা মিষ্টি নে। ও নাইস রসগোল্লা।
এই মিষ্টিটার টেস্ট আছে ভাই, মিষ্টিটার টেস্ট আছে।
আচ্ছা খাওয়া দাওয়া কেমন হলো, ফিডব্যাক? নাইস।
খালি ফুলকপিটাই খালি হয়েছে।
সো গাইস দেখতে দেখতে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হতে চলেছে।
এখন আমাদের আরও মানে আমরাই প্রথমে খেতে বসেছি, আরও স্টুডেন্ট রয়েছে যারা খেতে বসেছে। খাওয়া দাওয়া হয়ে গেল, একটু নাচ গান করে আমরা বেরিয়ে পড়বো এখান দিয়ে। আর ঘুরতে আসা মানে তো এটাই, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারা, ঘোরা, এনজয় করা। হ্যাঁ, সকালে খুব এক্সাইটমেন্টের সাথে কলেজে আসা, আসার সাথে সাথে মনে করো ওয়েট করা কখন বাস ছাড়বে, এক্সাইটমেন্টের সাথে বাসে নাচ গান করে চলে আসলাম এখানে। তারপরে এখানে এসে খাওয়া দাওয়া করে আবার একটু নাচ গান করে কত খেলাধুলা হচ্ছিল সেগুলো এনজয় করে এখন প্রায় শেষ প্রান্তে পৌঁছে এসছে। আর এখন আশা করি রেগুলার ব্লগ অবশ্যই আসবে। আর রেগুলার না হোক অন্ততপক্ষে মাসে আমি এক থেকে দুটো ব্লগ করার চেষ্টা করবো কাজের ফাঁকে ফাঁকে। আর দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকো। Good bye.
খাওয়া দাওয়া খেলাধুলা করতে করতে কখন যে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল কিছুই বোঝা গেল না। বাই the way, এই ট্রিপটা অসংখ্য মজা হলো। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার কলেজ ক্যাম্পাসের সকল সিনিয়র দাদাদের যারা এই বনভোজনটির আয়োজন করেছেন। দেখাবে খুব শীঘ্রই। Good bye.
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।